বারাই ইবনা আজেব থেকে বর্ণনা করেছেন ইমাম আবু দাউদ তার পঁয়ত্রিশ নম্বর অধ্যায় কিতাব সুন্না তার কবরের হালাতের মধ্যে তিনি উল্লেখ করেছেন চার হাজার সাতশো তিপ্পান্ন নম্বর হাদিস এটা তাতে কিনের কি উল্লেখ করেছেন একটা লম্বা হাদিস তাতে রাসুল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন কবরে দুইজন ফেরেস্তা আসবে মালা মালাকানে ফাইজুলি সানে তাকে বসানো হবে ওই কবরবাসীকে বসানো হবে তারপর তাকে জিজ্ঞাসা করা হবে মান রব্বুক তোমার রবকে সে বলবে রব্বি আল্লাহ বলবে আমাদি নুক তোমার দিন কি সে বলবে আমার দিন হচ্ছে ইসলাম বলবে মানHazard রাজুল আল্লাজি বুইসা এই ব্যক্তিটা কে বল তো দেখি তোমাদের কাছে যাকে পাঠানো হয়েছিল তখন সেই ব্যক্তি বলবে হুয়া উল্লাহ এটা তো আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ব্যক্তি কবর এটা বলতে পারবে এই কথা আমরা সবাই জানি কিন্তু জানেন কোন ব্যক্তি বলতে পারবে এই হাদিসের মধ্যে সেই কথাটা আছে যেটা অধিকাংশ মানুষ হয়তো শুনেননি এটা চমৎকার বাক্য সেই তারা বলবে ওমায়ুদরিক তুমি এটা কি করে জানতা বান্দা কি করে জানতা তুমি কি করে জানলে তোমার রব আল্লাহ তুমি কি করে জানলে তোমার ধর্ম ইসলাম তুমি কি করে জানলে মোহাম্মদ আল্লাহর কি করে জানলে সেই ব্যক্তির জবাবটা জানেন সেই ব্যক্তি বলবে কিতাব আল্লাহ আমি আল্লাহর কালাম পাঠ করেছিলাম ও ওম বিহি আমি ইমান এনেছিলাম বিশ্বাস করে নিয়েছিলাম এবং সেটাকে আমি বাস্তবায়ন করেছি এটা ছিল এই হাদিসের কথা তার মানে যেই ব্যক্তি কোরআন পরে কোরআন বিশ্বাস করে কোরআনটাকে মেনে চলে এই ব্যক্তি কাল কিয়ামতের মাঠে বলতে পারবে আমার রব আল্লাহ সে আরবি জানুক আর নাই বা জানুক সে জানুক আর নাই জানুক সেই ব্যক্তি বলতে পারবে এটা ছিল আজকে আমার মূল মেসেজ যে আল্লাহর কালাম আমাদেরকে পাঠ করতে হবে আল্লাহর কালাম রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লামের সর্বশেষ হাদিস যেটা বিদায় হজের খুদ্বাতে রাসুলাম বলেছিলেন এবং আমভাবে বলেছেন রাসুলাম বলছেন ফিকুম সেই আইনে মা তামাসাক তুম বিহি আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে দিয়ে চলে যাচ্ছি আমার সময় শেষ রাসলাম চলে গেছেন আমাদের মাঝে দুইটা জিনিস ছেড়ে গেছেন সেটা কি কিতাব ও সুন্নতি রাসুল বলছেন আমি তোমাদের কাছে আল্লাহর কিতাব এবং আমার সুন্নতটাকে ছেড়ে গেলাম যেই ব্যক্তি এই দুইটাকে ধরে নেবে সেই ব্যক্তি কোনোদিন দিন হালাক হবে না রাসলাম বলছেন সেই ব্যক্তি কোনোদিন দিন গোমরা হবে না আর সেই ব্যক্তি কোনো দিন শাস্তিও পাবে না সেটা হচ্ছে আল্লাহর কালাম এবং রাসুলসালামের আদর্শ আলী আল্লাহ থেকে একটা বর্ণনা এইভাবে আসছে তোমরা তো এটাকে আল্লাহর কালাম জানো কিতাব জানো তুমি জানো এই কিতাবটা কি এটা হচ্ছে এমন একটা রশ্মি যেটা একটা তারা ফাহু বেআ বেআইডি কুম যেই এই কোরআনের একটা মাথা আল্লাহ নিজের হাতে রেখেছেন একটা মাথা পৃথিবীতে ঝুলিয়ে দিয়েছেন যেই ব্যক্তি ধরে নেবে সেই ব্যক্তি নাজাদ পেয়ে যাবে রাসালাম বলছেন সেই ব্যক্তি নাজাদ পেয়ে যাবে কারণ এটা আল্লাহর রশ্মি আল্লাহর লোট দিয়েছে আল্লাহ বলছেন যে নাজাদ চায় সেজন্য এটাকে ধরে নেয় তালা সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিস নাজিল করে দিয়ে আমাদের কাছে রেখে গেছেন বলছে তুমি যদি তোমার দ্বীনকে টিকাতে চাও তুমি যদি প্রকৃত অর্থে মুসলিম হতে চাও বান্দা তোমাকে কোরআন এবং হাদিসের চর্চা করতে হবে কোরআন হাদিস বিহীন আপনি সালাত আদায় করেন আপনার নামাজে ভুল হবে এটাই স্বাভাবিক কোরআন হাদিস বিহীন আপনি হজ করেন আপনার হজে ভুল হবে এটাই স্বাভাবিক কিন্তু কোরআন হাদিস পরে স্টাডি করে যদি আপনি আপনার ইবাদত করেন ইনশাল্লাহ আজিজ একরকম হবে আমাদের ইবাদত এবং সেটা সঠিক হবে এটাই ছিল আমার মেসেজ আল্লাহজন আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করে আর কৌলী কাউলি হাজা আস্তাকালি ওয়ালাকুম আলিসা ইরুল মুসলিমিনো এল গাফরুর রাহিম যে রাসু ইসলামও কখনো কখনো অসুস্থ হয়ে গেলে দেখা যাচ্ছে কোনো রাতে তিনি বেতের পড়তে পারেননি মানে তাহাজ পড়তে পারেননি অথবা ঘুম তার উপরে চেপে গেছে হতে পারে কোনো সফর সফরের কারণে বা অসুস্থতার কারণে